আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম মূলত বিক্রি করার জন্য। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো আসলে গাড়িটা কোন কন্ডিশন আছে এবং গাড়িটা কার কাছে কিনলাম। এই গাড়িটা আমরা কিনলাম, এবার তো গাড়িটা বাসায় আছে, আমরা টাকা পয়সা বুঝে দেবো। এই মুহূর্তে গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি গাড়িটা কোন কন্ডিশন আছে। আসলে আমরা পুরাতন গাড়ি কিনে বিক্রি করতে, আমরা এগুলো যেভাবে কিনি সেভাবে বিক্রি করে দিই। এবং আপনার গাড়ি কেনার সময় গাড়িগুলো দেখে শুনে কিনবেন, আমরা কেনার সময় দেখে শুনে কিনি, কারণ পুরাতন জিনিস অনেক সময় ডিস্টার্ব থাকে। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটা কোন কন্ডিশন আছে। এটা গাড়ির কাগজ। আর এই ব্যাটারি বয়স হয়েছে মাত্র 3 মাস। এই গাড়িটা মূলত শোরুমে দিন এখন গাড়িটা বিক্রি করলো। উনি বাসায় এসে আমার টাকা পয়সা বুঝে দিচ্ছে। গাড়িটা এই বড় ভাইয়ের, উনি কাছে আমরা কিনলাম, উনি বাসায় এসে টাকা পয়সা সব দিচ্ছে আমরা।
ভাই গাড়িটা বুঝে গেছেন তো? মুখ দিবান।
হ্যাঁ, পাইছি পাইছি।
আর এই যে ভাই আইডি কার্ড এটা ফটোকপি আমাকে স্ট্যাম্প করা লাগে কোনোদিন, হ্যাঁ তারপরে স্ট্যাম্প করে দিন, হ্যাঁ যদি অনেক সময় বেশি তো অনেক স্ট্যাম্প করে দেওয়া লাগে, তো স্ট্যাম্প করা লাগলে স্ট্যাম্প করে দিন ভাই।
যদি লাগাতে দিয়ে আর যেমন দোকানে প্যাট নিয়ে যাতে দিলে
হ্যাঁ ভাই টাকা সিরা ফাটা জাল দিয়ে নেবেন, ঠিক আছে? 1000 5000 দিয়ে নেবেন।
ওই যে কোন
না গুনে নেন, গুনে নেন,
এটা 30 আছে না 40। আচ্ছা 70 71 ভালো করে বুঝ কিনেন ভাই, আমি থাকতে থাকতে বুঝ কিনেন ভাই,
গুনে নেন।
আর আরেকটা করে গাড়িটা দেন।
একখান কিনে আমি দিয়ে দেবো। না ভাই মাফ চাই ভাই, না না ভাই।
না, মনে করেন যে।